শুরু করছি আজকের গল্প হেমেন্দ্রকুমার রায়ের লেখা জীবন্ত মৃতদেহ। সুরমা সমুদ্র দেখেনি। এবার পূজার সময় সুরেশের কাছে ধর্ণা দিয়ে পড়ল, দাদা আমাকে সমুদ্র দেখাও। সুরেশ মাথা নেড়ে বললে, এ যাত্রায় হলো না বোন। কেন? পূজার ছুটি পাবো বটে, কিন্তু ছুটিতে কলকাতায় কাজও আছে। আমি বড়জোর হপ্তাখানেক বাইরে থাকতে পারি, কিন্তু সমুদ্র দেখতে গেলে পুরীতে যেতে হয়। হপ্তাখানেকের জন্যে পুরীতে গিয়ে কি হবে? মজুরিতে পোষাবে না। সুরেশের বন্ধু দীপক সেখানে বসেছিল। সে বললে, সমুদ্রে দেখাবার জন্যে উড়িষ্যা মুল্লুকে ছুটতে হবে কেন? কারণ বাঙালির পক্ষে সেইটাই হচ্ছে শর্টকাট। দেখ সুরেশ, আমরা প্রায় ভুলে যাই সমুদ্রের স্পর্শ থেকে বাংলাদেশও বঞ্চিত নয়। হ্যাঁ দীপক, আমিও তা জানি, কিন্তু কাছাকাছির ভেতরে পুরীর মতন অন্য কোথাও যাত্রীদের থাকবার ব্যবস্থা নেই। দীপক বললে, সুরমা, পুরীর চেয়ে ঢের কাছে তুমি সমুদ্রকে পেতে পারো। সুরমা সাগ্রহে বললে, কোথায় দীপুদা? কাঁথিতে। আমাদের দেশ কাঁথির কাছে। সেখান থেকে সমুদ্র দেখা যায়? নিশ্চয়ই, নইলে আর বলছি কেন। আমরা এখন কলকাতার বাসিন্দা হয়েছি বটে, কিন্তু দেশের বাড়িখানা আছে আমাদের পুরনো চাকর সনাতনের জিম্মায়। সুরেশ, দিন 5-6-এর ভেতরে যদি সুরমাকে নিয়ে সমুদ্র দেখে আবার কলকাতায় ফিরতে চাও, তবে বাঁধো মোটঘাট, কেনো টিকিট, চলো আমাদের দেশ। তোমাদের রাজভোগ দিতে পারবো না বটে, তবে অনাহারেও থাকতে হবে না। কি বলো, রাজি? হয়তো অদৃষ্টেরই কারচুপি। নারাজ হবার মতন বুদ্ধি খুঁজে না পেয়ে সুরেশ বলতে বাধ্য হলো, আচ্ছা রাজি। তাহলে ষষ্ঠীর দিনই আমরা যাত্রা করব। হ্যাঁ, দশমীর পরেই আমাকে আবার কলকাতায় ফিরতে হবে, জরুরি কাজ। কিন্তু দশমীর পরেই সুরেশ ফিরতে পারল না কলকাতায়। দেবতা সাধলেন বাদ। সুরমার ভাগ্যে সমুদ্র দর্শন হলো, ভালো করেই হলো। সেই অনন্ত নীল সৌন্দর্যের দিকে প্রথমটা সে তাকিয়ে রইল অবাক বিস্ময়। তারপর কচি মেয়ের মতন সকৌতুকে হাসতে হাসতে নাচের তালে তালে ছোটাছুটি করে বেড়াতে লাগলো সাগর সৈকতের বালুকা শয্যার উপর দিয়ে। সুরেশ বললে, কলকাতার এত কাছে সমুদ্র, অথচ আমরা জেনেও জানি না। সমুদ্র দেখবার কথা উঠলেই পুরীর কথা মনে হয়। দীপক বললে, এটা অভ্যাসের দোষ ভায়া, বাংলাদেশের কত জায়গা থেকেই সমুদ্রের নাগাল পাওয়া যায়।
সমতট বা দক্ষিণ বাংলার বাসিন্দাদের তো সমুদ্রের ছেলে বললেও অত্যুক্তি হয় না। যুগে যুগে বাঙালি বাংলার সমুদ্রপথ দিয়ে যাত্রা করেছে পৃথিবীর দিকবিদিকে। বাংলার প্রথম বন্দর তাম্রলিপ্ত বা তমলুক থেকে খ্রিস্টপূর্ব যুগেও শত শত জাহাজ যাত্রা করত সমুদ্রের ভিতরে। বাংলার বীর ছেলে বিজয় সিংহ আর চীনা পর্যটক ফাহিয়ান তমলুক থেকেই সমুদ্র যাত্রা করেছিলেন। আজও সমুদ্রগামী জাহাজে অগুন্তি বাঙালি নাবিক কাজ করে। সমুদ্রের সঙ্গে যে বাঙালির নারীর যোগ আছে। সুরমা বললে, আমার মনে হচ্ছে দাদা, সমুদ্রকে দর্শন করাও যেন মস্ত বড় একটা অ্যাডভেঞ্চার। ও দীপুদা, একখানা নৌকা ভাড়া করো না। কেন? একবার সমুদ্রের বুকে ভাসতে ইচ্ছে করছে। সুরেশ ধমক দিয়ে বলে, না না, অতটা বাড়াবাড়ি ভালো নয়। সমুদ্র কি পুকুর না খাল? ঢেউয়ের ধাক্কায় দৈব গতিকে নৌকা যদি ডুবে যায় কি বানচাল হয়, তখন শখের অ্যাডভেঞ্চারের মজাটা ভালো করেই টের পাবি। যত সব ছেদো কথা, অ্যাডভেঞ্চার। তা অ্যাডভেঞ্চারের মজাটা হাড়ে হাড়ে টের পেতে সুরমাকে বেশি দিন অপেক্ষা করতে হলো না। আকাশ ছেয়ে গেল কালো কালো মেঘে, মেঘের পর মেঘ, মেঘের ভেতরে মেঘ। দেখতে দেখতে আরম্ভ হলো বাড়িপাত। ক্রমে বৃষ্টি জোর পড়তে লাগলো। দিন গেল, রাত এলো, রাত গেল, দিন এলো, আবার দিনের পর এলো রাত। তবু প্রবল বৃষ্টি ঝরছে অবিশ্রান্ত, ঝুপঝুপ করে ঝাঁপিয়ে পড়ছে জলে আর স্থলে। তার সঙ্গীরূপে জাগ্রত হলো ঝোড়ো হাওয়া। এমন বিস্ময়কর বৃষ্টি সুরমা আর কখনো দেখেনি। বাড়ি থেকে এক পা বেরুবার জো নেই। জানালা দিয়ে বাইরে তাকালে কেবল দেখা যায় বৃষ্টির ধারায় চিকের ভেতর দিয়ে দূরের অস্পষ্ট সমুদ্র এবং দিকে দিকে ঝাপসা বন জঙ্গল, আর শোনা যায় থেকে থেকে পাগলা ঝড়ের হাহাকার। তারপর আচম্বিতে এক ভয়ঙ্কর কোলাহল, তার মধ্যে যেন ডুবে গেল জল স্থল শূন্যের সমস্ত। দীপক, সুরেশ ও সুরমা স্তম্ভিত নেত্রে দেখলে সমুদ্র আকাশমুখ হয়ে লক্ষ লক্ষ সফেন তরঙ্গ জাদু বিস্তার করে লাফিয়ে উঠেছে ঊর্ধ্বে, আরও ঊর্ধ্বে। সর্বাঙ্গ তার ক্রুদ্ধ হুঙ্কারময়। পৃথিবীর বুকের উপরে মহাশব্দে ভেঙে পড়ে সেই বিপুল জলরাশি ধেয়ে এলো উগ্র বেগে। তারপর দিকে দিকে উঠল অগণ্য মানুষ ও জন্তুর কণ্ঠ থেকে আর্তনাদ আর আর্তনাদ আর আর্তনাদ। এ সেই চিরস্মরণীয় বন্যার আরম্ভ, যার কাহিনী শুনে স্তম্ভিত হয়ে গিয়েছিল সারা ভারতবর্ষ। সুরমা অভিভূত কণ্ঠে বলল, মনে হচ্ছে এ যেন প্রলয় পয়োধি জল। দীপক ভয়ার্ত স্বরে বললে, এখন আর কাব্য নয় সুরমা, হ্যাঁ, এ হচ্ছে সাক্ষাৎ মৃত্যু স্রোত। সমুদ্রের বন্যা ছুটে আসছে পৃথিবীর মাটিকে গ্রাস করতে।
অজস্র ধারায় ঝরছে আকাশ প্রপাত, অট্টহাসি হাসছে দুর্দান্ত ঝটিকা, তাণ্ডব নৃত্যে ছুটে আসছে বন্যার উত্তাল তরঙ্গদল, কর্ণভেদী মৃত্যু ক্রন্দন তুলেছে অসংখ্য অসহায় মানব, হুড়মুড় হুড়মুড় করে ভেঙে পড়েছে শত শত ঘরবাড়ি এবং বনস্পতি, যেন পৃথিবীর অন্তিমকাল উপস্থিত। আমরা বন্যার ইতিহাস লিখতে বসিনি, যেটুকু ইঙ্গিত দিলুম সেইটুকুই যথেষ্ট। বন্যা যখন বিদায় নিলে চারিদিকে দেখা গেল এমন হৃদয় বিদারক দৃশ্য, ভালো করে যা বর্ণনা করতে গেলে ভাষাও বোবা হয়ে যায়। সুতরাং সে অসম্ভব চেষ্টা করব না। এইটুকু বললেই চলবে যে কয়েকদিন ব্যাপী ঝড় বৃষ্টি বন্যার পর সূর্যদেব মেঘ সরিয়ে এসে দেখলেন এ অঞ্চলের বাইরে অধিকাংশ ঘরবাড়ি একেবারে বিলুপ্ত কিংবা জলময় হয়েছে এবং অনেক জায়গায় গ্রাম বা অঞ্চল ডুবিয়ে থই থই করছে অগাধ জলরাশি। তার উপরেই দলে দলে ভাসছে গণনাতীত নর নারী ও অন্যান্য জীবজন্তুর মৃতদেহ। যেদিকে তাকাও দৃষ্টিসীমা জুড়ে এই একই দৃশ্য। দীপকদের এবং অন্যান্য কারুর বাড়ি ছিল উচ্চ ভূমির উপরে, তাই তারা কোনো ক্রমে আত্মরক্ষা করতে পেরেছে। কিন্তু দীপকদের বাড়িও একেবারে অক্ষত ছিল না। তার পেছন দিকের যে অংশটা ছিল বেশি পুরাতন তা অদৃশ্য হয়েছে। উঁচু জমির ওপরে থাকলেও বাড়ির একতলায় ঢুকেছে বেনো জল। সকলে তাই বাস করছে দোতলায়। কারুর একতলায় নামবার কোনো উপায় নেই। কিন্তু তবু তো তাদের বলতে হবে ভাগ্যবান, কারণ জানালা দিয়ে দেখা যাচ্ছে কত লোক বাস করছে মুক্ত আকাশের তলায় জলমগ্ন ঘরবাড়ির ছাদের ওপরে বা বনস্পতির শাখায় শাখায়। এবং এইভাবেই হয়তো উপবাস করেই তাদের যে কতদিন থাকতে হবে তা কেউ জানে না। সুরেশ বললে, দীপক, আমাদের যখন এখানে আসবার জন্য নিমন্ত্রণ করেছিলে তখন কি বলেছিলে মনে আছে? তোমাদের অনাহারে থাকতে হবে না। কিন্তু এখন কি বলতে চাও? আমি সাঁতার জানি না, সুরমাও তাই। বাড়ির নিচে চারিদিকে সমুদ্রের জল বয়ে যাচ্ছে কলকল করে। এই জলরাশি ভেদ করে যে আবার ডাঙা দেখা দেবে ভগবান জানেন। এর মধ্যে আমরা জঠর জ্বালা নিবারণ করব কেমন করে? দীপক বললে, ভয় নেই ভায়া, অন্তত দিন 3-4 আমাদের অনাহারের ভয় নেই। কিছু চাল, কিছু ডাল আর কিছু শাকসবজি আমি রক্ষা করতে পেরেছি। কিন্তু দিন 3-4 পরে খুব সম্ভব জল তখন সরে যাবে। ভগবান আমাদের সহায়। এই যে কত শত মানুষ বানের তোড়ে ভেসে গেল, ভগবান কি তাদের সাহায্য করেছিলেন? ভগবান আমাদের সহায়, ওসব বাধাগত ছেড়ে দাও।
বাধাগত নয় বন্ধু, বাধাগত নয়। ভগবানের উপর বিশ্বাস কখনোই হারিও না। যারা বানের জলে ভেসে গেল নিশ্চয়ই তাদের কাল পূর্ণ হয়েছিল, ভগবান তাই তাদের সাহায্য করেনি। কিন্তু এত বড় দৈব দুর্বিপাকেও আমরা যখন এখনও বেঁচে আছি, তখন আমাদের কাল পূর্ণ হতে দেরি আছে। বেশ, দেখা যাক। খাবার গেল ফুরিয়ে, কিন্তু বিপদের উপর বিপদ, জলাভাব। জল যা আছে তা আজকের পক্ষেও অপ্রচুর। মানুষ অনাহারে থাকতে পারে দিন কয়েক, কিন্তু জলাভাব সহ্য করা অসম্ভব। অথচ চারিদিকে এত জল, মাটির উপরে এখানে এত জল কেউ কোনোদিন দেখেনি, কিন্তু তা হচ্ছে সমুদ্রের লবণাক্ত জল, মাটির জীবের গলা দিয়ে গলে না। দীপক জানালার ফাঁকে মুখ বাড়িয়ে বাহিরটা একবার দেখে নিয়ে বললে, সুরেশ, কোনো দিকে এখনো জ্যান্ত মানুষের সাড়া পাচ্ছি না। আমার বাড়ির চারিপাশ থেকে জল এখন সরে গিয়েছে বটে, কিন্তু খুব সম্ভব গ্রাম এখন জনহীন। যারা বন্যাকে ফাঁকি দিতে পেরেছে তারা পালিয়েছে প্রাণ নিয়ে। এমন অবস্থা, এখানে হাট বাজারও বসবে না, রেলপথও হয়তো এখনো জলের তলায়, সুতরাং ট্রেনও চলবে না। কলকাতায় যখন যাবার উপায় নেই, তখন আমাদের কি করা উচিত বলো দেখি? তোমার দেশ তুমি বলো। নন্দীগ্রামে আমার মামার বাড়ি, এখান থেকে মামার বাড়ি 15 মাইলের কম হবে না। যদিও চারিদিকের অবস্থা দেখে সন্দেহ হচ্ছে জলমগ্ন জমি এড়িয়ে সেখানে যেতে হলে আমাদের হয়তো 25-30 মাইল পথ পার হতে হবে। সেখানে যাবার চেষ্টা করব কি? কিন্তু নন্দীগ্রামের অবস্থাও যদি এখানকার মতো হয়ে থাকে? হয়তো হয়েছে, হয়তো হয়নি। হয়তো সেখানে গেলে পানাহারের অভাব হবে না। প্রাণ বাঁচাবার জন্যে একবার চেষ্টা করা উচিত নয় কি? বোধহয় উচিত। এখানে থাকলে খাবার আর জলের অভাবে আমরা মারা পড়ব, সে বিষয়ে কোনোই সন্দেহ নেই। সুরমা সভয় বলল, উফ, পায়ে হেঁটে 25-30 মাইল! সুরেশ ক্রুদ্ধ কণ্ঠে বলল, হ্যাঁ তাই, তোর জন্যেই তো এত বিপদ, তোর জন্যেই তো বাংলাদেশে বসে সমুদ্র দেখতে এলুম। এই বাংলাদেশ হচ্ছে ঈশ্বর বর্জিত দেশ, পুরীতে গিয়ে কেউ এমন বিপদে পড়ে না। সেখানকার সমুদ্র হিংসুক রাক্ষসের মতন নয়, তাই সবাই যেতে চায় সেখানে। সুরমা খিলখিল করে হেসে উঠে বললে, রাগ করো না দাদা, কিন্তু তুমি কথা কইছ ঠিক একটি আস্ত বোকার মতন। সুরেশ আরও রেগে উঠে বললে, তুই অ্যাডভেঞ্চার চেয়েছিলি না? এখন দেখ কত ধানে কত চাল। দীপক বললে, শান্ত হও বন্ধু, শান্ত হও, এখন মাথা গরম করবার সময় নয়। সনাতন নিরেট খাবার তো খতম, এখন যেটুকু জল আছে একটা ফ্লাক্সে ভরে নাও, তারপর চলো আমরা দুর্গা বলে বেরিয়ে পড়ি।
চোখের সামনে দেখলে তারা যে মর্মান্তিক দৃশ্য, যে ভীষণতা ও যে বীভৎসতা, তার পূর্ণ বর্ণনা না দেওয়াই ভালো। কবি দান্তে নরকের যেসব ছবি এঁকেছেন তাও এমন ভয়াবহ নয়। জনহীনতার মধ্যে বিরাজ করছে যেন এক বিরাট সমাধিভূমির শ্বাসরোধকারী নিস্তব্ধতা। জনহীনতাই বা বলি কেন, যেখানে সেখানে রয়েছে মনুষ্য মূর্তি, একক, জোড়া জোড়া বা দলে দলে। তাদের সংখ্যা গোনা অসম্ভব, কিন্তু তারা সকলেই মৃত। এ হচ্ছে মৃত জনতার দেশ। কত দেহ জলে ভাসছে, কত দেহ পুঞ্জীভূত ও আড়ষ্ট হয়ে পড়ে রয়েছে মাটির ওপরে। মাঝে মাঝে দেখা যাচ্ছে জলমগ্ন জলের উপর অংশ। সেসব গ্রামে যারা থাকতো তাদের অনেকেই ভেসে গিয়েছে বন্যাস্রোতে, বাকি সবাই করেছে প্রাণ নিয়ে পলায়ন। থেকে থেকে সুদূর বা অল্প দূর থেকে ভেসে আসছে বলহরি হরিবোল ধ্বনি। আত্মীয়েরা যেসব দেহের সন্ধান পেয়েছে তাদের নিয়ে চলেছে শ্মশানের দিকে। সবার আগে দীপক, তারপর সুরেশ, তারপর সুরমা এবং সবশেষে মোটঘাট নিয়ে পথ চলেছে বৃদ্ধ ভৃত্য সনাতন। তাদের মনের ভেতর কি হচ্ছিল জানি না, কিন্তু তাদের মুখের পানে তাকালে বোধ হয় যেন তারা এগিয়ে যাচ্ছে চোখ থাকতেও অন্ধের মতন। সত্যই তাই, ইচ্ছে করেই তারা এদিকে ওদিকে চোখ মেলে তাকিয়ে দেখছিল না, কারণ তা দেখলে হয়তো বন্ধ হয়ে যেত তাদের হৃদযন্ত্রের ক্রিয়া। প্রত্যেকেই পদচালনা করছে কলের পুতুলের মতন, কারুর মুখে কথা নেই বললেই চলে। এই মরার মুলুকের মৌনব্রতের মধ্যে কথা কইতে যেন ভয় হয়, শিউরে ওঠে প্রাণ। মনে হয় পরিচিত জীবনের বাণী শুনলে দেহহীন আত্মারা আবার ফিরে আসতে চাইবে আপন আপন দেহের মধ্যে। পথ ধরে সোজা চলতে পারলে হয়তো তারা সন্ধ্যার আগেই গন্তব্যস্থলে গিয়ে পৌঁছতে পারত, কিন্তু পথ ও মাঠের অধিকাংশই এখনো জলমগ্ন। যেখানে জল নেই সেখান দিয়ে অনেক ঘুরে তবে তারা অগ্রসর হতে পারছে। অবশেষে সন্ধ্যা হলো, চাঁদ উঠল, শুক্লপক্ষের উজ্জ্বল চাঁদ। কিন্তু মানুষ যে চোখে দেখে চাঁদকে মনে হয় সেই রকমই। তারা ভাবলে ও চাঁদের মুখ যেন মরার মতন হলদে। জ্যোৎস্নার আলোতে তফাতের সব দৃশ্য আর স্পষ্ট করে দেখা যাচ্ছে না। এ তবু মন্দের ভালো, অন্তত খানিকটা কমল ভয়াবহতা। সুরমা কাতর স্বরে বললে, দাদা জল। সুরেশ বললে, এই তো একটু আগে জল খেলি। কি করব দাদা, আজ আমার গলা যে খালি খালি শুকিয়ে যাচ্ছে। শুকিয়ে গেলে কি করব বোন, ফ্লাক্সে যে আর এক ফোঁটাও জল নেই। একটা অস্ফুট আর্তধ্বনি করে সুরমা চুপ মেরে গেল। দীপক বললে, পচা মরার দুর্গন্ধ ক্রমেই বেড়ে উঠেছে, আর যে নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। সুরেশ বললে, পথের আর কত বাকি? আমাদের এখনো মাইল 7-8 যেতে হবে।
ও, আবার সবাই নীরব। কিন্তু রাত্রি আজ নীরব নয়। একটানা শোনা যেতে লাগলো শৃগাল কুকুরের চিৎকার ধ্বনি। মরার অধিকার নিয়ে তারা ঝগড়া করছে পরস্পরের সঙ্গে। খানিক পরে সুরমা আর পারলে না, অবশ হয়ে বসে পড়ল এবং সঙ্গে সঙ্গে দাদা গো বলে চেঁচিয়ে উঠে এলিয়ে পড়ল একদিকে। দীপক ও সুরেশ ছুটে এসে তাকে ধরে তুলে দাঁড় করালে। দেখা গেল সুরমা বসে পড়েছিল একটা নারীর মৃতদেহের উপরে। সুরমা কাঁদতে লাগলো। সুরেশ বললে, এখানে দাঁড়িয়ে কাঁদলে কি হবে বোন, চল যত তাড়াতাড়ি পারি এই নরকের বাইরে পালাই চল। তেষ্টায় আমার ছাতি ফেটে যাচ্ছে, আর আমি হাঁটতে পারবো না। তাহলে তোকে কি আমাদের কোলে নিয়ে যেতে হবে? এত দুঃখেও ম্লান হাসি হেসে সুরমা বললে, কি যে বলো দাদা, তবে এগিয়ে চল। একটা দীর্ঘশ্বাস ফেলে সুরমা আবার অগ্রসর হলো। চাঁদের আলো আরও জ্বলজ্বলে। ওদিকে তেপান্তরের মাঠটাকে দেখাচ্ছে অপার সমুদ্রের মতন। চন্দ্রকিরণ তার বুক জুড়ে খেলছে, যেন লাখো লাখো হীরা নিয়ে ছিনিমিনি খেলা। এদিকে খানিকটা খোলা জমি, আর এখানে ওখানে অস্বাভাবিক সব ভঙ্গিতে নিশ্চেষ্টভাবে পড়ে রয়েছে কতগুলো দেহ, কেউ নর, কেউ নারী, কেউ শিশু। 3-4 দিন আগেও তারা ছিল এই উৎসবময়ী ধরনীর গর্বিত প্রাণী। স্বপ্নেও কল্পনা করতে পারেনি নিজেদের এমন ভয়ানক পরিণাম। পাশের বনের ভিতরে উঠেছে ঘন ঘন হরিধ্বনি। সব যাত্রীরা যাচ্ছে শ্মশানের দিকে। হঠাৎ সনাতন আঁতকে উঠে বললে, বাবু! দীপক ফিরে বললে, কিরে সনাতন? সনাতন ঠক ঠক করে কাঁপতে কাঁপতে বললে, মরা জ্যান্ত হয়ে উঠেছে। মরা জ্যান্ত হয়েছে কিরে? ওই দেখুন, ওই দেখুন। সে সেই খোলা জমির দিকে অঙ্গুলি নির্দেশ করল। ফিরে দেখে সকলেরই বুক শিউরে উঠল। জমির উপরে যে মৃতদেহগুলো ছিল তাদের একটা শুয়ে শুয়েই অগ্রসর হচ্ছে। সুরমা ভয়ে চোখ মুদে ফেললে। সনাতন বললে, পালিয়ে আসুন বাবু, পালিয়ে আসুন, মরাটাকে দানই পেয়েছে। খুব তীক্ষ্ণ চোখে জ্বলন্ত মূর্তিটাকে দেখে দীপক বললে, ধেত, অসম্ভব কখনো সম্ভব হয়? ওটা কুমির। কুমির? হ্যাঁ, এখানে এসেছিল মরার লোভে, আমাদের দেখে জলের দিকে পালিয়ে যাচ্ছে। এমনি করেই আমরা ভূত দেখি। অত্যন্ত ক্ষীণ স্বরে সুরমা বললে, জল জল। সুরেশ বললে, সুরো, জল যখন নেই তখন জল জল করে মিছে কেঁদে কেন আমাদের কষ্ট দিচ্ছিস?
জল জল করছি কি সাধে দাদা, আমি যে আর পারছি না। দীপক বললে, ভয় নেই সুরমা, পথের আর 3 মাইল বাকি। মা গো, সে যে অনেক দূর। কেউ আর কিছু বললে না। কিছু দূরে দেখা গেল দুটো লণ্ঠনের আলো, জনমানুষকেও দেখা যাচ্ছে অস্পষ্টভাবে। দীপক বললে, ওখানে একটা শ্মশান আছে। সুরেশ বললে, একটা কথা মনে হচ্ছে, যারা শ্মশানে এসেছে তারা এখানকার পানীয় জলের অভাবের কথা নিশ্চয়ই জানে। ওরা কি সঙ্গে পানীয় জল আনেনি? আনা তো উচিত। সুরমার অবস্থা হয়েছে শোচনীয়, একবার জলের খোঁজে ওদের কাছে যাব নাকি? চল। সকলে শ্মশানের দিকে অগ্রসর হলো। যখন তারা শ্মশানে এসে উপস্থিত হলো তখন কয়েকজন লোক চিতায় আগুন জ্বালাবার চেষ্টায় নিযুক্ত ছিল। তারা তফাতে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলো। চিতা জ্বলল, আগুনের রক্তশিখা ক্রমেই উঠতে লাগলো ওপর দিকে। হঠাৎ এক অভাবিত কাণ্ড। প্রথমেই জাগলো যন্ত্রণা বিকৃত নারীকণ্ঠের তীব্র এক আর্তনাদ। তারপরেই দেখা গেল চিতার উপরকার কাঠগুলো ঠেলে ফেলে দিয়ে চিতার উপরে বিদ্যুৎ বেগে দাঁড়িয়ে উঠল এক শীর্ণ বিদীর্ণ জীবন্ত নারী মূর্তি। তার পরনের কাপড় তার এলানো চুলে চুলে দংশন করছে ক্রুদ্ধ সর্পশিশুর মতন অগ্নিশিখারা। আকাশ বাতাস কাঁপিয়ে সে তীক্ষ্ণ স্বরে বললে, জ্বলে মরলুম, পুড়ে মরলুম। মূর্তি চিতার উপর থেকে লাফিয়ে পড়ল। যারা দাহ করতে এসেছিল তারা ছত্রভঙ্গ হয়ে পলায়ন করল প্রাণপণে। সেই ভয়ঙ্করী অগ্নিমূর্তির চোখ দুটো ঠিকরে পড়ছে। সে দুই হাত বিস্তার করে বেগে দৌড়ে আসতে আসতে চেঁচিয়ে উঠল, জ্বলে মরলুম, পুড়ে মরলুম, রক্ষা করো। দীপক, সুরেশ, সুরমা ও সনাতন দ্রুত পদে না পালিয়ে পারলে না। অনেক দূরে ছুটে এসে তারা থামল। খানিকক্ষণ হাঁপ ছাড়বার পর দীপক বললে, কি কাপুরুষ আমরা, কার ভয় পালিয়ে এলুম? জ্যান্ত মানুষ কেউ মারা গেছে ভেবে ভুল করে শ্মশানে নিয়ে আসার কথা তো আগেও শুনেছি, এও নিশ্চয়ই সেই ব্যাপার। সুরেশ বললে, আমারও এখন সেই সন্দেহ হচ্ছে, চল শ্মশানের দিকে আর একবার গিয়ে দেখে আসি। সুরমা সভয়ে কেঁদে উঠে বললে, ওরে বাবা, আমি পারবো না। কে তোকে যেতে বলেছে? তুই সনাতনের কাছে বসে থাক। কিন্তু তাদের বিফল হয়ে ফিরে আসতে হলো। সেই অদ্ভুত মূর্তি একেবারেই অদৃশ্য। সনাতন মাথা নেড়ে মত জাহির করলে, যে মূর্তি দুনিয়ার নয় তাকে কি আর দুনিয়ায় খুঁজে পাওয়া যায়? এরকমই আরও সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন।